বান্দরবনকে বলা হয় খুমের রাজ্য। তবে দেবতাখুম সব খুম থেকে বড় এবং একে সকল খুমের রাজা বলা হয়ে থাকে। এই জায়গাটার নামের পেছনে একটা গল্প আছে, আর নামটি দিয়েছিল আদিবাসী লোকেরা। এখানকার আদিবাসীদের কাছ থেকে জানা যায়, এই খুমে বিশাল কচ্ছপ বা নাম না জানা কোনো প্রাণী বাস করে, যার ওজন আশি কেজির বেশি। নাম না জানা এই প্রাণী বা প্রাণীটিকে অনেকে নিজের চোখে দেখেছেন খুমের পানিতে। তারা এই প্রাণীটিকে ঈশ্বর বলে মনে করে। বাংলায় দেবতা শব্দের অর্থ ঈশ্বর এবং খুম শব্দের অর্থ জলপ্রপাত, যার জন্যই এই স্থানের নাম দেবতাখুম। স্থানীয়দের মতে এই খুম প্রায় পঞ্চাশ থেকে ষাট ফুট গভীর এবং প্রায় ছয়শো ফুট দীর্ঘ। এই খুমের দুপাশে রয়েছে বিশাল জঙ্গল। খাড়া পাহাড়ের কারণে খুমের ভিতরে সরাসরি সূর্যের আলো পৌঁছায় না, তাই খুমের যত ভিতরে যাওয়া যায় ততই শীতল মনে হয়।
মানুষ বান্দরবনের দেবতাখুম আসলে
দেবতাখুম সবসময় যাওয়া যায়, এক এক সময় এক এক রূপ। বর্ষাকালে পানি প্রবাহ বেশি থাকে আর শীতকালে কমে যায়। বর্তমানে দেবতাখুম পর্যটকদের কাছে খুবই জনপ্রিয় পর্যটন কেন্দ্র। দেবতাখুম যেতে চাইলে প্রথমে বান্দরবন আসতে হবে। বান্দরবন থেকে রোয়াংছড়ি, তারপর কচ্ছপতলী। রোয়াংছড়ি থানা ও কচ্ছপতলী আর্মি ক্যাম্প থেকে দেবতাখুম যাওয়ার অনুমতি নিতে হয়। অনুমতি নিতে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি জমা দিতে হবে। দেবতাখুম যেতে আপনাকে গাইড নিতে হবে। একজন গাইড একসাথে দশ জনের টিম গাইড করে। এর কম হলেও গাইডের খরচ একই হবে।